Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আইবছি। তো ফ্রেন্ডস দেখো আকাশটা কি সুন্দর, দেখো এ দেখো কি সুন্দর লাগতেছে, মেঘলা মেঘাচ্ছন্ন লাগতেছে, মেঘলা মেঘলা লাগতেছে। এদিকে দেখো আমাদের বাড়ির আম গাছ কত সুন্দর লাগতেছে। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আয়া পড়ছি। তো কিছুদিন আমার শরীর খারাপ ছিল, তার জন্য ভিডিও দিতে পারছি না। আর এদিকে দেখো আমাদের বাড়ির গাছের কত বড় আম হয়ে গেছে, দেখো এখানেও দেখো কত বড় আম হয়ে গেছে, দেখছো তোমরা? এ দেখো এদিকেও দেখো, মানে দেখতে দেখতে আম কবে বাইরে গেছে, পাইক গেছে আমাদের বাড়ির আম, তোমরাও দেখামু। তো এদিকে দেখো কতলাম ছাদের উপরে। আর এদিকে দেখো প্রিয়ন্তী গেছে ঘুমাইয়া। তো এখন আমি যামু বেড়াইতে, বেড়াইতে বলতে একজনের বাড়িতে যামু, আমার বান্ধবীর বাড়িতে। তো দেখো এদিকে কি সুন্দর শাড়িটা, এই শাড়িটা আমার দেওরে দিছে, দেখো মামা শ্বশুরের ঘরের। আর এদিকে দেখো বাংলাদেশের ব্লাউজ, তো ছায়া, দেখো সবকিছু আজকে নতুন নতুন ফইরা সেরা আজকে বান্ধবীর মেয়ের জন্মদিনে যামু। তো এদিকে দেখো সুন্দর করে সাজুগুজু করুম এখন।
দেখো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, সব কিছু নতুন, দেখো কানের নতুন, গলার নতুন, শাড়িও নতুন। তো তোমরা তো কইছি এটা আমার দেওয়ারে দিছে। দেখো শাড়ি ব্লাউজ হইছে বাংলাদেশের, তো সব কিছু আজকে নতুন, প্রিয়ন্তী জামাও নতুন। তো আজকে যাইতাছি বান্ধবীর মেয়ের জন্মদিন, তো যাইতাছি, তোমরা হয়তো দেখছো বান্ধবীর অ্যানিভার্সারি দেখছো, তো যাইতাছি। তো চলো বৌদিও যাইবা, বৌদির সঙ্গে যামু, মানে বৌদির মেয়ের বাড়িতে যাইবো, আর আমি আমার বান্ধবীর বাড়িতে যাবো। তো আমরা এক ক্লাসে পড়ছি ছোট থেকে, এখন তার বিয়ে হয়েছে চম্পকনগর। তো আমরা এখন যাবো, আমাদের বাড়িতে নিমন্ত্রণ কইরা গেছে। তো দেখো প্রিয়ন্তী রেডি গেছে, আমিও রেডি আছি। আর আমার আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কইও। তো অনেকদিন পরে ভিডিও করতেছি, কেননা শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য করছি না। তো কিছু ভিডিও করে রাখছি, ক্লিপ লইয়া রাখছি, তো পরে এগুলো এডিট করে দিমু, সময় পাইছি না, তো তার জন্য এডিটও করতে পারছি না। তো এদিকে দেখো প্রিয়ন্তী হাঁটি হাঁটি করতেছে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। ফ্রেন্ডস বাড়ি থেকে বাইরে গেছে, এখন বোর্ড দিয়ে আইব, তো বৌদির সঙ্গে যাবো, তো তোমরা দেখো।
তো দেখো ফ্রেন্ডস এদিকে প্রিয়ন্তী আগে ভাগে হাঁটি হাঁটি করতেছে, কেননা অনেক খুশি যাওয়ার জন্য।
দেখো আগে আগে হাঁটে প্রিয়ন্তী, আর আমি হাঁটতেছি সবার পিছনে। তো চলো যাওয়া যাক, সন্ধে গেছে প্রায়।
দেখো এদিকে প্রিয়ন্তী দেখো দিদির হাত ধরে ধরে হাঁটতেছে, আর আমি দেখো হাঁটি হাঁটি করতেছি। তো ভাগ্য ভালো হাঁটি হাঁটি করতেছে। এদিকে দেখো পিছনে বারে বারে চাইতেছে, আর চাইতে চাইতে পড়া যাবে কদ্দু পরে এরকম অবস্থা।
কেমনা দে
আর এদিকে দেখো আমরা সবাই যাইতেছি, প্রচন্ড রোদ, সন্ধ্যা হয়ে মানে সন্ধ্যা প্রায় আয়া হইয়া যাইতেছে।
আইতাছি না নি
আর এদিকে দেখো মানে হাঁটি হাঁটি করার অর্ধেক রাস্তার মধ্যে আমার কুল উইটা সেটা আমার বারোটা বাজে দিছে শাড়ি টাড়ি। তো এদিকে দেখো রাস্তা আইছি, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি গাড়ির লেগে, কিন্তু গাড়ি পাওয়া যায় না চম্পকনগরের গাড়ি। তো যাই হোক অথচ পাইছি। দেখো জাম সিবাস ওর ভিতরে দেখো বইয়া রয়েছে, অনেক কষ্ট হইছে বসাইতে, সবাই বসে বসে গেছি। আর প্রচন্ড গরম, আর ম্যাজিক গাড়ি তো তোমরা জানো কিরকম গরম, সব দিকে জানলা টানলা বদ্ধ। তা যাই হোক গাড়িটারে দেখিয়া দেখো আয়া পড়ছি তাদের বাড়ির সামনে। তো দেখো আইতে আইতে প্রায় সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যা এখন সাতটা বাজে। আর এদিকে দেখো কালী মন্দির আছে তাদের বাড়ির এদিকে। তো এদিকে দেখো সবাই ধূপকাঠি মোমবাতি দিতেছে, তো আমি একটু নমস্কার করে নিলাম। তো এদিকে দেখো ফাইনালি আয়া পড়ছি তাদের বাড়িতে। আর এদিকে দেখো তারা সাজাইতাছে, দেখো হ্যাপি বার্থডে সবকিছু লাগাইতাছে। তো এদিকে দেখো প্রিয়ন্তী বইয়া আই, প্রিয়ন্তীর ভীষণ ক্ষুধা লেগে গেছে। তো একটা কেক নিছিলাম, তো কেক দিছি প্রিয়ন্তীরে, যেহেতু ছোট মানুষ ক্ষুধা তো লাগতেই পারে, কেক দিছি, জল দিছি, তারপরে খাইছে। তো এদিকে
তো ফ্রেন্ডস আয়া পড়ছি।
তো দেখো ফ্রেন্ডস আমি এদিকে বসে রয়েছি, আর আত্মীয় স্বজন সব আয়া পড়ছে। আর এদিকে দেখো সাজানো হইছে, আর এদিকে দেখো তারা সিঙ্গারা দিছে, তো সিঙ্গারাটা খাইলাম, চা খাইলাম। এদিকে প্রিয়ন্তীও খাইতাছে সিঙ্গারা। তো প্রিয়ন্তী প্রথমে কেক খাইছে, এখন সিঙ্গারা খাইছে, দেখো ফালাই টালাই দে, তো বইয়া খাইতেছে। আর এদিকে দেখো সবাই আত্মীয় স্বজন আয়া পড়ছে, তোমরা কইছি দেখো সবাই অনেক অপেক্ষা আছে, কুমসুনি কেক কাটবো কেক কাটবো, দেখো কি ভালো লাগতাছে। আর এদিকে দেখো আমার মাইয়া বেলুন লইয়া লইয়া খেলতাছে, সবাই খেলতাছে যেন তাইও খেলতাছে। এদিকে দেখো টিভিও চলতাছে। আর এদিকে দেখো কেক টেক লইয়া ফাইনালি বইছে, এখন কেক কাটবো। আর এদিকে দেখো সাইডে কতগুলা বেলুন, তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে তাদের বাড়িতে এখন কেক কাটবো। তো তোমরাও দেখো একটু, আমিও দেখি।
পরে বার্থডে দেখলাম, তো অনেকক্ষণ অপেক্ষা করলাম বার্থডে কখন হইব কখন হইব, তো ফাইনালি বার্থডে হইয়া গেছে। আর আনন্দের সময়টুকু শেষ, কেক কাটা শেষ, মানে আনন্দ শেষ। তো আমার বান্ধবীর মেয়ের এক বছর পূর্ণ হয়েছে, তার জন্য সে কিছু বুঝেও না। আর এদিকে দেওয়া তারা বেলুন টেলুন ফাড়াই একটা করতেছে, তো তাই তো কিছু বুঝে না। তাই দেখো তাই ঠাম্মাকুলো নিয়ে রাখছে। আর এদিকে দেখো কি সুন্দর করে সাজাইছে তাদের ঘরটা। তো খুব আনন্দ হয়েছে বান্ধবী বাড়িতে, খুব এনজয় হয়েছে। তো বান্ধবী বাড়িতে প্রতি বছরই একবার যাওয়া পড়ে, কালী পূজার হয়তো মেডিস ডেট নাই তো আবুর জন্মদিন নে, তো এবছরে দুইবার গেলাম গা, তো আরও তো যামই। তো দেখো অনেক আনন্দ হয়েছে। আর এখন দেখো সবাই উপহার দিতেছে, তো দেখো সবাই পুতুল টুতুল দিতেছে। অবশ্যই তোমরা কইবা যে আমি না দিয়া মানে তারা থেকে গিয়ে আয়া পড়লাম, কিন্তু আমি দিছি, আমি দিছি না, কিন্তু আমি যে সমকা গেছি এ সমকা আমার শাশুড়ি মা আমারে ভাড়া দিছে খালি হাতে, কইছে শাশুড়ি মা যাওয়ানোর সময় নিয়ে যাইব। তা আমার বদির লগে ফাড়াইছে, তোমরা দেখছোই। তো যে সমকা আমার ফাড়াইছে আমার হাতে কিচ্ছু দিছে না, কিন্তু শাশুড়ি মাও কিছু নিতে পারলো না। এটাও একটা মানে মনে কষ্ট, শাশুড়ি মা যাইতেই পারছে না গাড়ির জন্য, একা একা যাইতে পারছে না। তো গেছে কেডা উপহার নিয়া তোমরা কইতাছি, আমার বাসুরে গেছে, আমার দেওরে গেছে, আমার দুই বাসুরে গেছিল উপহার নিয়ে। তো তোমরা দেখাইতে পারছি না কেড়ে না। তো আমি এখন দেখো খাওয়া দাওয়া করতেছি, আর এদিকে দেখো সবাই উপহার পাইতাছে, মানে উপহার যা পাইছে এদি দেখো। তো কিতা কইতাম লইছিলাম তোমরা, মানে উপহার আমি দিতে দেখাইতে পারছি না কি লিখা তোমরা, আমি যতক্ষণে দেখামো ততক্ষণে বাড়িতে আইয়া পড়ছি গাড়ি না পাওয়ার ডরে। তো আমি বাইরে গেছি, তারপরে আমার বাসুরে গেছে, তো আমার বাসুরে দুইটা জামা নিয়ে গেছে, তো তার জন্য দুঃখ মনে কষ্ট, তোমরা দেখা পাইতে পারছি না। আর এদিকে দেখো প্রিয়ান্তি খেলাধুলা করতেছে, তো খেলাধুলা টোলা করলো। আর আমি তো দেখলাই বিরিয়ানি মাংস খাইলাম। তো খাওয়া দাওয়া কইরা দেখো।
খাওয়া দাওয়া করে যাইতেছি বাড়ির দিকে, প্রচন্ড রাত হয়ে গেছে। এখন হাইটে হাইটে যাইতেছি রাস্তার মধ্যে, তো গাড়ি ফামু না না ফামু সন্দেহ। দেখো পুরা গাইমা টাইমা গেলাম, বদি তারা আটতাছে আগে আমি পিছে। তো চলো দেখা যাক গাড়ি পাওয়া জানি। ফ্রেন্ডস আয়া পড়ছি বাড়িতে, দেখো গাইমা পুরো অস্থির। তো এখন কইলা টইলা শুয়ে যাবো। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।